আর বন্ধুরা কি বলবো, কালকেরই কিরণের বাবা মিষ্টি নিয়ে এসেছিলো। আমার মিষ্টি নিয়ে এলে ও মোবাইলে দেখানোটা এখনও পরে হবে, আমি আগে খেয়ে নিয়েছি। 5টা রেখেছিলাম, আর এই যে মানে দুটোই আছে, কে খেয়ে নিয়েছে।
এই যে বড় মেয়ে এখন টিউশন যাবে, বেরিয়ে পড়ছে, আর আমরা কাজে লেগে যাব। তো কিরণের বাবা আছে, তো আমি একটু দেরি করছি, ওদের কাজে হেল্প করবে। চলে এসছে, ওই দিকটায় কোথায় চলে গেছে। আর আমাদের সকালবেলাকার পরিবেশ দেখো, পৃথিবী বদলে গেলেও সব রং পাল্টে গেলেও একই থাকে।
আর এখানেই দেখো কিরণের বাবাকে নিয়ে মাছ ধরতে নেমে গেছি। ও তো কখনোই পুকুর ঘাটে নামে না, আমাকেই সবসময় নাম করিয়ে দেয়। তো যাই হোক, আমি নেমে গেছি। একটা মাছ সাইড দিয়ে চলে গেল, কি ভয় লাগছে। তারপর কিরণের বাবাই যে জাল টেনে নিচ্ছে, কি মাছ পড়ে দেখি, সেরকম মাছ নেব। ওরা কে খাবে কে খাবে না সেটা কিন্তু আমি জানি না, কারণ ওরা কখন বাড়ি থাকবে উনি আর কখন যে কোথায় চলে যাবে সে কথাও আমি বলতে পারবো না। তো মাছটা ধরে নিই। তো অনেকগুলোই মাছ পড়েছিল, কিন্তু কিরণের বাবাকে বললাম একটা মাছ নাও বাবা, কে থাকবে থাকবে না, ওই মাছ এবেলার মাছ ওবেলা, আমার দ্বারা হবে না খাওয়া। তো কিরণের বাবা একটা মাছ ফেলে দিল, আমি আর একটা পাঙাশ মাছ নিয়েই উঠে চলে যাব। আর কিরণ সোনা কিন্তু আমরা যে মাছ ধরছি না, ও চলে আসছে আমার একেবারে কাছেই, পেছনে দাঁড়িয়ে আছে। এই মাছটা নিয়ে যাই, ওকে ভয় দেখাবো আর ও কাঁদবে।
তো বন্ধুরা স্নান সেরেই চলে এসেছি তোমাদের সামনে সকাল সকাল গুড মর্নিং বলার জন্য। তো বন্ধুরা কেমন আছো?
আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আমি ঠাকুরের কাজ করব একটু দোকান থেকে এসে, কারণ দোকানে লোক বাড়িতেই চলে এসেছিলো, ওনাদের পাঠিয়ে দিয়েছি ওখানে, ওখানে সবাই দাঁড়িয়ে আছে। আমি দোকান থেকে একটু আসি, তারপর ঠাকুরের কাজ করব। তো তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে, একটা লাইক করে দেবে। আর ছেলে মেয়ে দেখো এখানে চলে এসছে ঘুরতে খেলতে। তো এখানে আমি ফুল তুলতে চলে এসেছি, দোকান থেকে চলে এসেছি আমি। দোকান থেকে এসে আমি এখানে ফুল তুলছি। তো ফুলগুলো তুলে নিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়ে তারপর সবাইকে খেতে দেব, আর মাছটা বনিয়ে নেব, কারণ কিরণের রান্নাও চাপিয়ে দেব। কিরণের বাবা এরপর থাকবে না।
তো ফুল তুলে চলে এসেছি গরুর কাজ করে, গরুর দুধ দোয়াতে। দুধটা দুইয়ে নেই, তারপর ঠাকুরের কাজটা করে নেব। এই যে দেখে নাও, দুধ দুইয়ে নিয়েছি।
আর এখন দুধ দোয়ানোর কাজ শেষ করে ঠাকুরের কাজ শেষ করে ফেলেছি প্রায়। আর এই যে এখন মাছটা বনিয়ে নেব। আর এই যে দেখো মাছটা কাক নিয়ে যাবে বলে চলে এসছে বোধহয়, এখানেই বসেছিল।
আর এখানে দেখো আমি মাছটাতে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে রেখে দেব। দেখি মনে হয় আজকে কিরণের বাবা টক খাবে বলছে, ওকে শাক নিয়ে আসতে বলবো, বিদ্যাপীঠ যাই কি না দেখি।
তো আমি সাইকেল নিয়ে এই যে দুধ মেপে নিয়ে চলে যাচ্ছি। কিরণের বাবা যদি থাকে তো ও দিতে যাবে, মানে যদি থাকে না আছে, ও দিতে যাবে। আর ওর যদি সময় না থাকে আমাকে দিয়ে আসতে হবে। আর ওই ফাঁকে কিরণের বাবাকে বলবো একটু শাক নিয়ে আসতে, শাক রান্না করব, দেখি কি করে।
পৃথিবী বদলে গেলেও
মার রং পাল্টে গেল একই। তো ছেলেকে খাওয়াতে খাওয়াতে আ আ আ আ জলটা খাও, জলটা খাইলো, খাইলো। ছেলেকে খাওয়াতে খাওয়াতে এই যে দিদিমণি ওই দিক দিয়ে হাঁক দিচ্ছে, পোলিও কার্ডটা নিয়ে ছেলেকে যেতে, মানে ছেলেকে নিয়ে যেতে বলছে। তো যাই, ওখানে কী কারণে ডাকছে আমি জানি না, ওখানে পৌঁছে তারপরে বলছি। এই যে
এমন কিছু নয়, খাওয়াতে খাওয়াতে চলে এলাম। বলছে ওজনটা দেখে নিল, ডাক্তার এসেছিলো, ওকে একটু দেখে নিল, আর কিছু নয়।
তো মাছটা টক করবো না, ঝোলই করব, সবাই খাবে। আর আমি পেঁপে আলু কেটে নিয়েছি, আর মাছটা এখানে তো ভেজেই নিয়েছি, আর এখানে মশলা করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আদা পেঁয়াজ একটু কুচিয়ে নিয়েছি, আর একটুখানি ঘষে নিয়েছি। আর দোকান তো খোলা আছে, এখানে রান্না চাপিয়ে দিয়েছি। কিরণ সোনা ওই যে ঘুমিয়ে গেছে, আর দোকানটা এই দিক দিয়ে দেখা যাচ্ছে। আমি কোনো রকম দেখে তরকারিটা তুলে দিচ্ছি, কারণ কিরণের বাবা এলেও খাবে। তো দোকানে একজন এসে গেছে, আমি এই যে যাচ্ছি বললাম। তো কি বলবো, মেয়েরাও আজকে শনিবার তো ওরা সবাই বাড়িতে এসে খাবে। আর কিরণের বাবাকে শাক নিয়ে আসতে বলছিলাম না, তখন বলেছিলাম, তো শাক কোথায় নিয়ে আসবে না, বলছে আমি কাজে চলে যাব। যাই হোক, আমাকে রান্না তো করতে হবে। তো মাছের ঝোল করবো, আর একটু আলু সিদ্ধ করে দেবো, না হলে আলু ভেজে দেবো, আর কিছু করার নেই। কাজের ফাঁকে যে গোবিন্দ সেবা করে নিয়েছিলাম তো তোমাদের দেখানো হয়নি, তাই একবার দেখিয়ে দিলাম। এখানে দেখো কতকগুলো দুধ আমি বসিয়ে দিয়েছি দুধ গরম করতে। ওকে ওতে একটুও জল দেইনি, এত দুধ তো জল দিয়ে কি হবে এই জন্য দিইনি।
কে দেখে নাও, দেখে নাও, আমি মাছের ঝোলটা করে নিয়েছি। আর কিরণ সোনার জন্য এই যে তরকারি বের করে রেখে দিয়েছি, আর ভাত তো হয়ে গেছে।
তোমরা সবাই দেখো কিরণ কিরণ ওই যে ঢালাইয়ের ওপরে বসে কি করছে, খেলতে লেগে গেছে। আর আমি তোর ভাইকে নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওর বাবা তো বেরিয়ে চলে গেছে। কিরণ কাঁদছিল তখন নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম ওকে। আর বড় মেয়ে এসে স্কুল থেকে ওই যে ছাগলগুলো বেঁধে দিচ্ছে, ওই যে বেঁধে দিয়ে চলে গেল। তো এখন আমি দোকানে চলে যাব। এই যে ছাগল ছানা সব। টাটা করো, টাটা। ও বাবা, সে দিদির জুতা। টাটা করো, টাটা। এই যে ও মা, ধর ওকে ধরে নে।
চলো। তো এই যে আমি একটু দোকানে চলে যাব। তো বড় মেয়ে বোনদের নিয়ে পড়তে বসবে, আমাকে কিরণকে দিয়ে আসবে আমার কাছে। তো আমি এখন একটু চলে যাব দোকানে, দোকানটা খুলি ও দিয়ে আসবে। আর বাড়ির সামনেই তো দেখতে পাচ্ছ, এই যে এখানে ওরা চড়ছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। আজকে তো কিরণের বাবা ফোন করেই জানিয়ে দিল ও আজকে বাড়ি আসবে না, আর কবে আসবে কখন আসবে সে কথাও বলতে পারবো না। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক করে দেবে, কমেন্টের মাধ্যমে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। প্লিজ প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ নিজেরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সবার খেয়াল রাখো। তো এখনকার মতো গুড বাই।